আমাদের দেশের ছয়টি ঋতুর মধ্যে অন্যতম হল শীতকাল। অন্যান্য ঋতুর তুলনায় ঠান্ডা। এ সময় দিন ছোটো ও রাত বড় হয়। নভেম্বর ও ডিসেম্বর মাস নিয়ে হয় শীতকাল। এ সময় সকালে মেঘমুক্ত নীল আকাশ দেখা যায়। আবার কখনো শীতের সকালে চারিদিক কুয়াশায় ভরে যায়। এ সময় পাহাড়ি এলাকাগুলি বরফে মোড়া থাকে। এই সময় রাত্রে শিশির পড়ে। গোলাপ, ডালিয়া, গাঁদা ইত্যাদি মরশুমি ফুল পরিবেশকে নতুন রূপ দেয়। শীতকালে গাজর, মটরশুঁটি, মূলো, বাঁধাকপি প্রভৃতি শাকসবজি পাওয়া যায়। এ সময় প্রচুর ফল পাওয়া যায়, যেমন আঙুর, কমলালেবু, আপেল, আনারস ইত্যাদি। শীতকালে কিছু উৎসব অনুষ্ঠিত হয়, যেমন বড়দিন, পৌষ পার্বণ, সরস্বতী পূজা।
সবচেয়ে দামি কথা, শীতকাল হলো ভ্রমণ ও বনভোজনের উপযুক্ত সময়। এ সময় পাওয়া যায় খেজুরের রস, যা থেকে তৈরি হয় গুড় ও পাটালি। তবে প্রচণ্ড শীতে বহু মানুষ মারা যায়। এছাড়া ঠান্ডায় সর্দি, কাশি, জ্বর ইত্যাদি রোগ হতে দেখা যায়।